নেত্রী শেখ হাসিনা ও তো আল্লাহকেও মানে না, ও আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। কারণ একজন মুসলমান, একজন মানুষ, একজন এই পৃথিবী সৃষ্টির পর আমরা বিশ্বাস করি আল্লাহকে, আমরা আল্লাহর উপর ভরসা করি। আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন জেলে যাই, আমরা যখন অসুস্থ হয়ে যাই, আমরা যখন কোনো বিপদগ্রস্ত হই, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। এটাই আমরা মুসলমানরা তাই দাবি করে। কিন্তু শেখ হাসিনা আল্লাহর কাছে দাবি করে না। কি আমি ঠিক বললাম না? শেখ হাসিনা ইন্ডিয়ার কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। ওর জায়গা আল্লাহর কাছে না, ওর জায়গা আল্লাহ তাআলাকেও বিশ্বাস করে না। ও দেখেন না উপরে কোন নামাজ পড়ে, ওগুলো তাহাজ্জুদ বলে পড়ে, ও বলে কোরআন শরীফ পড়ে, আবার এদিকে মৌলানাদেরকে জেলে ঢোকা দেয়। দাঁড়িয়ে আল্লাহ টুপিওয়ালা মানুষ দেখলে তাদেরকে বলে জঙ্গি, শেখ হাসিনার অত্যাচারের কাছে ওনারা হার মেনে যেত। কারণ এত অত্যাচার, এত নির্যাতন ফেরাউন নমরুদ করেছে কিনা আমার জানা নেই। এই ইউনিয়নে আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান, যে সেই ইউনিয়নের প্রথম আওয়ামী লীগ, যে ইউনিয়নে আওয়ামী লীগ হিসাবে, আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত, যে ইউনিয়নে কখনো বিএনপি 2000-2500 উপরে ভোট পায় নাই, সেই ইউনিয়নকে চেয়ারম্যান নির্বাচিত হয়ে বিএনপিকে প্রথম চেয়ার দিয়েছিল আপনাদের প্রিয় সন্তান, যার অসুস্থতা, যার কিডনি ট্রান্সফার করা হয়েছে, যাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়ে মৃত্যুর কাছ থেকে আল্লাহ তাকে আবার নতুন ভাবে জীবন দিয়েছে, যে রহিম নওয়াজ এই বিএনপির জন্য, এই বিএনপির নেতা কর্মীদের জন্য, বিএনপির পতাকাকে সমুন্নত রাখার জন্য যে রাত দিন পরিশ্রম করে বিএনপির কর্মসূচি পালন করার জন্য নাটোরে যাচ্ছিল, এই চরবৈদ্যনাথ বেলঘরিয়ায় এই সন্ত্রাসীরা, নাটোরের সন্ত্রাসী নেতা গডফাদার ভোটারবিহীন এমপি, তার নির্দেশে রহিম নওয়াজকে যেভাবে পিটিয়ে মৃত্যুর সঙ্গে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল আপনাদের সেই প্রিয় সন্তান রহিম।
জেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদ, ছাত্র দলের সভাপতি আমাদের কামরুল, সেক্রেটারি সিজন, যুব দলের সেক্রেটারি আনিস, এখানে উপস্থিত থানা বিএনপির সভাপতি রবি মাস্টার, আসাদ ইয়া আমাদের আবু জেলা থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং উপস্থিত এখানে নলডাঙ্গার বিএনপি সভাপতি আমাদের আতিকুর রহমান তালুকদার, নলডাঙ্গার আমাদের হাফিজ বুলবুল এবং নলডাঙ্গা নাটোরের এবং এখানে আমাদের শাহিন আক্তার, আরুল ইসলাম হেলাল, আব্রাহিম বুলু, আমাদের রফিক লিটন, আমাদের পাশের চেয়ারম্যান শাহজাহান, নলডাঙ্গা নাটোর।
বিএনপিকে বাঁচিয়ে রাখার জন্য সবচেয়ে ভূমিকা পালন করেছে সাংবাদিক হিসাবে।
আমার বিএনপির আর এক মুখপাত্র নাসির এবং উপস্থিত আমার সাংবাদিক ভাই এখানে যারা আছে, এই যে সাংবাদিক, আমি আপনাদের দিন আমি আমার নাম পরিচয় করব। আমার রক্ত দিয়ে আমার নাটোরের সাংবাদিকদের ঋণ আমি শোধ করতে পারবো না। আমি নাটোরের সাংবাদিকদের কাছে ঋণী। এই সাংবাদিক ভাইরা এই 15 বছর বিএনপি নিপীড়ন নির্যাতন আমাদের কষ্টের কথাগুলো টেলিভিশন পত্রিকার মাধ্যমে উপস্থাপন করে এই বিএনপিকে বাংলাদেশের মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে বাঁচিয়ে রেখেছে
আমার সাংবাদিক ভাইরা।
এখানে উপস্থিত এই ছাত্র ইউনিয়নের আমার পা ভাটা, আমার সাথে কষ্টে যারা এই 15.5 বছর আওয়ামী লীগের নির্যাতনে রক্তে এই ছাত্রীরা রঞ্জিত হয়েছে, আমার সে সমস্ত নেতা কর্মী, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা আজকে দীর্ঘক্ষণ আপনারা অপেক্ষা করছেন, আমি আপনাদের অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
বছর পর, আজকে 15.5 বছর পর এই পণ্ডিত গ্রামের মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বক্তব্য রাখতে পারছি। এই 15.5 বছরকে আমি এইভাবে মিটিং করতে পেরেছি বলেন আপনারা? আমার মা বাবা এখান থেকে আপনাদের এই বাড়ি দিয়ে রাস্তা দিয়ে আমাকে ওই রাস্তার কাজে করে যেতে হয়। আমার মা বাবার কবর জিয়ারত করতে যেতে পারে না। আমরা ঈদের নামাজ পড়বো প্রতি বছর, আমি ঈদের নামাজ পর্যন্ত যেতে পারি না।